আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি আবারও তোমাদের সম্মুখে উপস্থাপন করছি তোমাদের সেই বিখ্যাত ছোট গল্প হলুদ পোড়া। এই হলুদ পোড়া ছোট গল্পের নামকরণের সার্থকতা তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি হলুদ পোড়া গল্পের নামকরণের সার্থকতা। ভূমিকা। নাম নিয়ে কি আসে যায়? নাম তো একটা চিহ্ন মাত্র, কিন্তু সাহিত্যের ক্ষেত্রে নামকরণের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। প্রত্যেক সাহিত্যিকের নামকরণের ক্ষেত্রে একটি বিশেষ স্টাইল রয়েছে। কেউ চরিত্রকেন্দ্রিক, কাহিনী কেন্দ্রিক, বিষয় কেন্দ্রিক, আবার কেউ ব্যঞ্জনাধর্মী নামকরণ করে থাকেন। এখন আলোচনা করে দেখা যাক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত হলুদ পোড়া গল্পটির নামকরণটি কোন আঙ্গিকে কতখানি সার্থক হয়েছে। হলুদ পোড়া গল্পটি এক অতিপ্রাকৃত প্রেক্ষাপটে মানুষের আদিম সংস্কার ও অবিশ্বাসের শেকড় বিস্তারের কাহিনী। 3 দিনের ব্যবধানে দুটি মৃত্যুর ঘটনা গ্রামে চাঞ্চল্য তৈরি করে। একজন মধ্যবয়স্ক পুরুষ এবং একজন অল্পবয়স্ক বিবাহিতা মেয়ের মৃত্যুতে গোটা গ্রামে হইচই পড়ে যায়। এই রকম পরিস্থিতিতে অপমৃত্যুর অন্যতম চরিত্র বলাই চক্রবর্তীর ভাইপো নবীনের স্ত্রী দামিনীর গায়ে তেঁতুল গাছ ছুঁয়ে দমকা বাতাস এসে লাগে এবং সে অজ্ঞান হয়ে যায়। গ্রামের একাংশ, যাদের প্রতিনিধি পঙ্কজ ঘোষাল, নিশ্চিত হয়ে যায় দামিনীকে ভূতে ধরেছে। ধীরেনের মতো বিজ্ঞান মনস্ক মানুষের আপত্তিকে দূরে সরিয়ে রেখে সিদ্ধান্ত হয় কুঞ্জগুণিনকে ডেকে আনার। তারপরে ভূত তাড়ানোর নামে চলে এক যুক্তিহীন, অমানবিক, অতি সক্রিয় কার্যক্রম, যার শেষ পর্বে এসে কুঞ্জ একটা কাঁচা হলুদ পুড়িয়ে দামিনীর নাকের কাছে ধরে। তারপরেই কুঞ্জর বল তুই কে প্রশ্নের উত্তরে দামিনী জানিয়ে দেয় যে সে খুন হয়ে যাওয়া শুভ্রা। যে ধীরেনকে কাহিনীর প্রথম অংশে দেখা গিয়েছিল অন্ধ কুসংস্কারের বিরোধিতা করতে, তাকেই শেষ পর্বে দেখা যায় চূড়ান্ত কুসংস্কারের শিকার হয়ে শুভ্রার সঙ্গে কথা বলার জন্য অস্থির হয়ে উঠতে এবং রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে সে সেই পুকুর ঘাটে চলে যায় যেখানে শুভ্রার মৃতদেহ পড়েছিল। কিছুক্ষণ পরে ধীরেনের স্ত্রী শান্তি শুনতে পায় যে হিংস্র জান্তব গলায় ধীরেন নিজেই নিজের নাম ধরে ডাকছে। তার চিবুক দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। অশরীরীর প্রবেশ আটকানোর জন্য তার স্ত্রী যে বাঁশ দিয়ে রেখেছিল তা ডিঙিয়ে সে আসতে পারছে না। শান্তি নিশ্চিত হয়ে যায় ধীরেনকেও অশরীরী ভর করেছে। অতএব আবারও কুঞ্জগুণিনের আগমন ঘটে এবং একইভাবে তন্ত্রমন্ত্রের প্রয়োগ শেষে মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে জিজ্ঞাসা করা হয় তার পরিচয়। ধীরেন উত্তর দেয় যে সে বলাই চক্রবর্তী এবং সেই শুভ্রাকে খুন করেছে। সার্থকতা। এইভাবে হলুদ পোড়ার সাহায্যে একটা কাল্পনিক ধারণা অলৌকিক ভিত্তি পেয়ে যায়। যে ধীরেন একদা নবীনকে লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, এই যুক্তিতে কুঞ্জগুণিনকে ডাকতে নিষেধ করেছিল, গল্প শেষে সেই কুঞ্জর মন্ত্র সাধনা এবং আদিম আধিভৌতিক চর্চার অবলম্বন হয়ে ওঠে। যুক্তি থেকে অন্ধত্বের এই বিচলন যেন অনুঘটক হয়ে থাকে হলুদ পোড়া। গল্পের নাম হলুদ পোড়া, তাই তাৎপর্যপূর্ণভাবে অত্যন্ত সার্থক।